এক চিকিৎসকের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সব বাধা বিঘ্নকে দূরে রেখে যেভাবে মানুষ আজ প্রতিবাদে পথে নেমেছেন, সর্বোপরি তারপরেও যেভাবে প্রতিবাদী কণ্ঠ রোধ করা হচ্ছে, চাপা হচ্ছে, তা দেখে সত্যি বড় অসহায়, বড় বিপন্ন লাগে নিজেদের। অসির থেকে মসির শক্তি বেশি, তাই সবসময় মানুষের সম্মিলিত প্রতিবাদকে দিশা দেখিয়ে এসেছেন কবি, শিল্পী, সাহিত্যিকেরা। এমনই একটা লেখা আমার মনে মনে হলো এই সময়ের জন্য ভীষণ উপযুক্ত এবং এ যেন সবারই কথা। কবি ঋজুরেখ চক্রবর্তীর একটি লেখা, মাভৈ। আমার দুর্গা খুন হয়ে গেছে, আমার দুর্গা মরেনি। প্রতিবাদে পথে নেমে তারা এক ইঞ্চিও পিছু হটেনি। কোন উৎসবে ফিরবে মানুষ? উৎসব সে তো চলছে। শোকাতুর ওই চোখগুলো দেখো, পুত হোমাগ্নি জ্বলছে। লকলকে ওই শিখায় শিখায় মিশেছে অভয় মন্ত্র। লক্ষ হৃদয় গর্জে উঠেছে ভেঙে দিতে ষড়যন্ত্র। এই আশ্বিনে শারদ প্রাতের শিউলির সাদা অঙ্গ, বৃন্তে অগ্নি আভাতার, শোকে রাগে সেজে ওঠা বঙ্গ। শুদ্ধ এ রাগ দেখনি কখনো, বহু বিক্ষোভ জমা যে। এই রাগই পূজা, এই কান্নাই উৎসব এ সমাজে। আমার দুর্গা খুন হয়ে গেছে, আমার দুর্গা মরেনি। আমার দুর্গা মাভৈ হেঁকেছে, হৃদয় বিক্রি করেনি। আমার দুর্গা মাভৈ হেঁকেছে, হৃদয় বিক্রি করেনি।